চায়নাতে পড়তে আসলে লাগবে অ্যাডমিশন টেস্ট। হ্যাঁ, এখন থেকে মানে 2026 সাল থেকে পরবর্তী সময়ে যারা চায়নাতে পড়তে আসবে সবাইকে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করতে হবে এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করার পরে তারা মূলত ইউনিভার্সিটিগুলোতে এনরোল করতে পারবে। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চাইনিজ ইউনিভার্সিটিগুলোতে যে টেস্টটা হবে, এই টেস্টটা মূলত কাদের জন্য হবে? এটা কি ব্যাচেলরের জন্য, না পিএইচডির জন্য, না মাস্টার্সের জন্য? এই টেস্টের মধ্যে স্কোর কত হবে এবং টেস্টের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো নিয়ে টেস্ট হবে এবং এই টেস্টের সাথে কি CSC স্কলারশিপের কোনো সম্পর্ক আছে কিনা, এবং আরেকটা বড় বিষয় হচ্ছে এই টেস্টগুলো মূলত কেন চায়না সরকার নিতে যাচ্ছে। সো আমরা যদি প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করি, কেন এই টেস্টটা, কিছুদিন আগে আপনারা হয়তো দেখছেন চায়না কে ভিসা স্টার্ট করছে, আর এটার মূল উদ্দেশ্য হচ্ছে সারা পৃথিবী থেকে চায়না চাইতেছে যারা গ্লোবাল ট্যালেন্ট যারা, ওদেরকে চায়নাতে নিয়ে আসতে। সো যেহেতু চায়নাতে নিয়ে আসতে চাইতেছে, সো ভালো কোয়ালিটি স্টুডেন্টগুলোকে নেওয়ার জন্য মূলত এই টেস্টটা ইউনিভার্সিটিগুলোতে স্টার্ট করা। চলুন প্রথমে দেখি এই টেস্টটা মূলত কাদের জন্য। এই টেস্টটা মূলত হচ্ছে ব্যাচেলর ডিগ্রি, যারা ব্যাচেলর পড়তে আসবে চায়নাতে 2026 সালে এবং 2026 সালের পর থেকে সবাইকে এই টেস্টটা দিতে হবে। আর এই টেস্টটার নাম হচ্ছে আপনার CSCA। এটার ফুল ফর্ম হচ্ছে চায়না স্কলাস্টিক কম্পিটেন্সি অ্যাসেসমেন্ট। এই এক্সামটা আসলে কখন স্টার্ট হবে? এই এক্সামটা প্রথমবারের মতো স্টার্ট হতে যাচ্ছে হচ্ছে আপনার 21শে ডিসেম্বর 2025 সালে। সো আমরা যদি দেখতে চাই এক্সামটার মধ্যে আসলে কী কী সাবজেক্ট থাকবে, সেটা হচ্ছে আপনার যে টেস্ট ইনক্লুড আপনার 4 সাবজেক্ট, একটা হচ্ছে গিয়ে স্পেশালাইজড চাইনিজ, ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি। এখন এখানে লেখা আছে স্পেশালাইজড চাইনিজের মধ্যে যদি আপনার ভালো করে দেখেন, যেটা আবার দুই টাইপের, একটা হচ্ছে হিউম্যানিটিস আর একটা হচ্ছে আপনার সায়েন্সের জন্য। সো এখানে আবার এটা ভালো করে পড়লে আপনি বুঝতে পারবেন যদি আপনি দেখেন এখানে। তো এটা হচ্ছে আপনার লেখা আছে যারা ব্যাচেলর তো চাইনিজ প্রোগ্রামে পড়বে ওদেরকে আপনার এই টেস্টটা দিতে হবে। আবার কেউ যদি ইংলিশ প্রোগ্রামে পড়ে তার জন্য এই টেস্টটা দরকার নাই। আর যারা আবার যদি কেউ চাইনিজ থটে পড়ে কিন্তু HSK 4 certificate যদি সাবমিট করে তাহলে এই টেস্টটার দরকার নেই। কিন্তু ম্যাথ পরীক্ষার ক্ষেত্রে লেখা আছে ম্যাথ পরীক্ষাটা আপনার দিতে হবে, এটা হচ্ছে আপনার বাধ্যতামূলক। এবং এরপর হচ্ছে আপনার ফিজিক্স, যদি ভালো করে দেখেন ফিজিক্স এবং হচ্ছে আপনার কেমিস্ট্রি পরীক্ষা দিতে হবে। ফিজিক্স কেমিস্ট্রি বিষয়টা হচ্ছে এটা অপশনাল, কারণ এটা নির্ভর করবে হচ্ছে আপনার ইউনিভার্সিটির উপরে এবং আপনার নির্ভর করবে আপনি কোন মেজরে অ্যাপ্লাই করতেছেন ওইটার উপরে। আপনি যদি মনে করেন কি বলে ইঞ্জিনিয়ারিং মেজরে পড়েন তাহলে আপনার এটা অবশ্যই দিতে হবে, আর আপনি যদি মনে করেন আর্টসের কোনো মেজরে পড়েন তাহলে হয়তো আপনার এটা দিতে হবে না। আমরা যদি টেস্ট ল্যাঙ্গুয়েজ যদি চেক করি আসলে কোন ল্যাঙ্গুয়েজ আপনি টেস্টটা দিতে পারবেন, এখানে হচ্ছে আপনারা বলছে যে আপনার দুইটা ল্যাঙ্গুয়েজের টেস্টটা অফার করবে, একটা হচ্ছে ইংলিশে আর একটা হচ্ছে আপনার চাইনিজে। যে আপনি যদি চাইনিজ মিডিয়ামে পড়তে চান তাহলে আপনি ইচ্ছা করলে চাইনিজ মিডিয়ামে টেস্টটা দিতে পারবেন, অথবা আপনি যদি ইংলিশ মিডিয়ামে পড়তে চান তাহলে আপনি ইংলিশ মিডিয়ামে এই টেস্টটা দিতে পারবেন। আমরা যদি এরপর দেখি ডিসেম্বর যে টেস্টটা হবে, সেই টেস্টটার মধ্যে যদি আমরা দেখি যে টেস্টের মধ্যে আসলে কী কী কোয়েশ্চেন টাইপ আসলে কী হবে, ওরা মেনশন করে দিচ্ছে যে স্পেশালাইজড যারা চাইনিজ টেস্ট হবে এটার জন্য সময় কত হবে 90 মিনিট এবং 100টার মতো MCQ থাকবে এবং ম্যাথমেটিক্স কোয়েশ্চেন হবে, ম্যাথমেটিক্স কোয়েশ্চেন থাকবে 60 মিনিটের জন্য।
এবং 48টা এমসিকিউ, ফিজিক্সের মধ্যে হচ্ছে 48 এমসিকিউ, কেমিস্ট্রির মধ্যে হচ্ছে 48 এমসিকিউ, এবং এটা অলরেডি ওরা ডেট করে ফেলছে ডিসেম্বরের 21 তারিখে যেটা পরীক্ষা হবে সেটার জন্য। এখন তো আমরা দেখলাম পরীক্ষার কী কী সাবজেক্ট এবং কী কী কোয়েশ্চেন হবে। এই টেস্টটা আসলে মূলত অনলাইনে হবে না অফলাইনে হবে? এই টেস্টটা মূলত আপনি অনলাইনে দিতে পারবেন, অফলাইনে দিতে পারবেন। সবচেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট আসে এরকম 20টা কান্ট্রিতে মূলত ওরা সেন্টার সেট আপ করবে। আপনারা এটাকে অনেকটা ধরে নিতে পারেন, আইএলটিএস যেমন সেন্টার থাকে, জিআরই যেমন সেন্টার থাকে, গিয়ে আপনি সেন্টারে পরীক্ষা দেন। ইন ফিউচারে এই চাইনিজদের টেস্টটাও এরকমই হবে, আপনার এরকম সেন্টারে গিয়ে এই পরীক্ষাটা দিতে হবে। যেটা 26 সাল থেকে শুরু হইতেছে, নেক্সট ইয়ারগুলোতে এটা হবে কি, এরা বছরে 5বার এই পরীক্ষাটা নেবে। আপনার জানুয়ারিতে দিতে পারবেন, অথবা মার্চে দিতে পারেন, অথবা এপ্রিলে আপনি দিতে পারেন, অথবা ডিসেম্বরে। কারণ আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের সময় দেখে আপনি ডিসাইড করবেন আপনি কখন এটা অ্যাপ্লাই করতে যাচ্ছেন। এরপর হচ্ছে আবার ওরা এই টেস্টটাকে আবার ভাগ করে দিছে, যদি ওটা আমাদের দরকার নাই। সেটা হচ্ছে আপনার করেন যারা ইউরোপ থেকে দিবে ওরা কখন দিবে, আবার এশিয়া থেকে যারা দিবে এরা কখন দিবে। সো ওই জিনিসটা আমরা না দেখি। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, মানে রেজিস্ট্রেশন করার জন্য কোনো টাকা টুকা লাগবে কিনা। অবশ্যই লাগবে, এটা লিখে দিয়েছে ওরা 450 RMB। ধরেন আপনি শুধু ম্যাথ পরীক্ষা দিলেন, তাহলে আপনার 450 RMB pay করতে হবে। আর যদি আপনি সবগুলো পরীক্ষা দেন, চাইনিজ সহ ফিজিক্স টিজিক্স, মানে ফিজিক্স প্লাস কেমিস্ট্রি দেন, তাহলে আপনাকে দিতে হবে 700 RMB, মানে এটা ফ্রি হবে না। আর সব ডিটেলস ইনফরমেশন পাবেন আপনার এই ওয়েবসাইটে। সো আমি অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইটটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা ভিডিও শেষে আপনারা নিজেরাও আরেকবার দেখতে পারেন এবং যদি কোনো আপডেট আসে আপনারা যাতে নিজেরাও চেক করতে পারেন আর কি। এরপর হচ্ছে রেজাল্ট। রেজাল্ট হচ্ছে আপনারা যখন পরীক্ষা টরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টটা হচ্ছে আপনার 100 স্কেলে হবে, মানে 100 নম্বর করে পরীক্ষা হবে। আপনি যদি একটা সাবজেক্ট দেন তাহলে 100 নম্বর হবে, বাকিগুলাও প্রত্যেকটা 100 100 করে হবে। এবং এই রেজাল্টটা ওরা 7 ওয়ার্কিং ডের মধ্যে আপনাকে ডেলিভার করবে। এটা হবে অনেকটা পেপার বেসড, যেমন আইএলটিএস এর পেপার বেসড হয় আর একটা অনলাইন বেসড হয়। তো পেপার বেসড যেটা হবে এটা আপনার 14 দিনের মধ্যে রেজাল্ট দিবে। সো এটা হচ্ছে ওভারঅল আপনার রেজাল্ট সম্পর্কে। এখন আপনাদেরকে আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই টেস্টটা মূলত কোন কোন ইউনিভার্সিটিগুলো নেবে এবং এটা কি আসলে CSC স্কলারশিপের সাথে সম্পর্ক আছে কিনা। আপনারা হয়তো জানেন চায়নাতে প্রায় 306টার মতো ইউনিভার্সিটি আছে যারা CSC স্কলারশিপ অফার করে। এরা সবাই হচ্ছে আপনার এই টেস্টটা নেবে। আর এখানে মনে করেন এই যে পিকিং ইউনিভার্সিটি সহ আমার ইউনিভার্সিটি ইনক্লুডেড সবাই হচ্ছে আপনার এই পরীক্ষাটা নেবে। আপনি যদি এই 306টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান এবং CSC স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনার একাডেমিক পারফরমেন্সের সাথে এই টেস্টটাও তো আপনার পার্টিসিপেট করতে হবে। আর আশা করি আপনারা বুঝতে পারছেন, নেক্সট যারা ব্যাচেলর পড়তে আসবেন চায়নাতে ভালো ইউনিভার্সিটিগুলোতে অথবা চাইনিজ ইউনিভার্সিটিগুলোতে, যেহেতু চায়নারা এখন সারা পৃথিবী থেকে গ্লোবাল ট্যালেন্টগুলো চায়নাতে নিয়ে আসতে চাইতেছে, ওরা অবশ্যই চাইবে যাতে ভালো স্টুডেন্ট ওদেরকে নিয়ে আসতে, ওদেরকে স্কলারশিপ অফার করতে। সো আপনারা ওইভাবে প্রিপেয়ার্ড হন। সো আমরা এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে আপনার ব্যাচেলরের জন্য। যদিও মাস্টার্স অথবা পিএইচডির জন্য কোনো আপডেট নাই, ওরা কি পরীক্ষা নেবে কিনা অথবা অ্যাডমিশন টেস্ট ছাড়াই নেবে কিনা, এরকম আপাতত কোনো আপডেট নাই। যদি আপডেট থাকে তাহলে হয়তো আপনারা শুনতে পারবেন, আর আমি চেষ্টা করবো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে হেল্প করবে। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও।